আমার আল্লাহ দোয়া ফিরায় না। আপনি নবী দোয়া করছেন, আল্লাহ তাআলা কি ফয়সালা দিয়েছেন? আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমার আল্লাহ বলেছেন দুনিয়ার জমিনের ভিতরে আমার উম্মতেরা যদি তাহাজ্জুদের নামাজ পড়া আমার আল্লাহ তাআলার কাছে কান্দে রে আয়েশা, আমার আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে তাহাজ্জুদের নামাজের বরকতে যা চাইবে তা দান করে দিবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, এ নবীর উম্মতের দল, কেমন উপহার আমার আল্লাহ তাআলা প্রদান করে তাহাজ্জুদ নামাজের কারণে। বাদশাহী চাইলে বাদশাহী পাইবা, বাড়ি চাইলে বাড়ি চাই পাইবা, সম্পদ চাইলে সম্পদ পাইবা, প্রবাস যাইতে চাইলে যাইতে পারবা, সন্তান নাই গর্ভে সন্তান পাইবা। বলে হুজুর কেমনে? আমাদের তো জানতে বড় ইচ্ছা হয়। মাদ্রাসায় ক্লাস নাইন টেনে ইতিহাসের বইয়ের মধ্যে হযরতে সুলতান মাহমুদ গজনবী একজন মুসলিম বাদশার কথা আপনারা হয়তো অনেকেই শুনেছেন। ওই সুলতান মাহমুদ গজনবী বলে, জগতের মানুষ, আমি যখন দুনিয়ার জমিনের ভিতরে আমি চলাফেরা করি, আমার বাদশাহী নাই, আমার কোনো মুলুক নাই, আমি সুলতান মাহমুদ একা। আমি আল্লাহ তাআলার কোরআন যাচাই বাছাই কইরা তাহাজ্জুদ নামাজের সন্ধান পাইলাম। ব্যবসা করেন বরকত হয় না, কামাই রুজি করেন শান্তি পান না, ঘর থেকে রোগ বালা মুসিবত ছাড়ে না, আপনার সন্তান হয় না, আপনি কাজকর্ম করেন কোনো শান্তি পান না। আমি বলবো তাহাজ্জুদের নামাজ পড়বেন, শান্তি পাবেন। সুলতান মাহমুদ গজনবী কয়, আমি তাহাজ্জুদ নামাজ পড়া আল্লাহর কাছে শুধু কাঁদছি, আল্লাহ আপনি আমার সম্মান প্রদান করেন। আমার আল্লাহ তাআলা সুলতান মাহমুদ গজনবীরে গজনব এলাকার বাদশা বানায় দিছে। আস্তে করে না জোরে কোন সুবহানাল্লাহ। গজনব এলাকার বাদশা হওয়ার পরে দুনিয়ার অনেক মানুষ দেখবেন সম্পদের মালিক হওয়ার পর নিচা জাতের মানুষকে আর ভাল লাগে না। রাস্তা দিয়া হাঁটে রিক্সার ড্রাইভাররে সালাম দেয় না। রাস্তা দিয়া যখন হাঁটে দেখবেন রাস্তা দিয়া চলার পথে কেন এই কি কয় কৃষকরা চোখে লাগে না। এমন অনেক মানুষ আছে সম্পদের মালিক হওয়া হওয়ার পর নিচু লোকদেরকে ভালো লাগে না, নিম্নবিত্তদেরকে ভালো লাগে না। সুলতান মাহমুদ গজনবী কয়, না, আমি বাদশা হওয়ার পর এই মানুষদেরকে সম্মান দিয়েছি, তাজিম করেছি। এই জগতের মানুষ, সুলতান মাহমুদ গজনবী সম্পদ হওয়ার পর নামাজ ছাড়ে নাই, এবাদত ছাড়ে নাই, আল্লাহ তাআলার এবাদত ছাড়ে নাই। উনি বলে, আমি তাহাজ্জুদের নামাজ প্রতি রাতে রাতে পড়তাম। এ পর্দার অন্তরালের মা, রোগ বালা মুসিবত কেমনে ছাড়বো? পাঁচ ওয়াক্তই তো পড়ো না, তাহাজ্জুদ পড়বা কোন সময়? যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, শরীর সুস্থ থাকবো কেমনে? পাঁচ ওয়াক্তই তো পড়ো না, তাহাজ্জুদ পড়বা কোন সময়?
আল্লাহ তাআলা ফরজিয়ত ইবাদতের পাশাপাশি নফল ইবাদতের কারণে সম্পদ দেয়, রিজিক দেয়, শরীরের অসুস্থতা দূর করে, বিপদ আপদ কাটায়া দেয়। তো তুমি তো ফরজ ইবাদতই করো না, নফল ইবাদত করবা কোন সময়? সুলতান মাহমুদ গজনবী কয়, আমি যখনই বিপদে পড়তাম, টেনশনে পড়তাম, আমি আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজের পর দোয়া করতাম, আর আমার আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে ফেলতো। কিন্তু সুলতান মাহমুদ বলতেছে, এ জগতের মানুষেরা, আমি একদিন রাজপ্রাসাদ থেকে রাত্র গভীর হওয়ার পর তাহাজ্জুদের সময় বের হয়ে গেলাম। তাহাজ্জুদের সময় যখন বের হইলাম, হওয়ার পর আমি তাকায়া দেখলাম আমার এলাকায় চারটা লোক রাস্তা দিয়ে হাঁটে। আমি সুলতান মাহমুদ এতদিন মনে করতাম আমি মনে হয় একা একা তাহাজ্জুদ নামাজ পড়ি, আর কেউ মনে হয় পড়ে না। আমি চারটা লোক দেখা শান্তি পাইলাম, দেখছনি এই চারটা লোক তো তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু এই চারটা লোক তাহাজ্জুদ নামাজ পড়তে আসে নাই, এরা বলখ এলাকা থেকে আসছে, সুলতান মাহমুদ গজনবীর বাড়ি চুরি করব। কি করতে আসছে? চুরি করতে আসছে। সুলতান মাহমুদ গজনবী কয়, আমি এই চারজনকে দেখা চিন্তা করলাম, আমি একা একা তাহাজ্জুদ নামাজ পড়ি না, আমি দেখলাম তারা চারজনও তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মনে হয় চুরি করতে আসছে। আর ওই চারজন ওই পার থেকে চিন্তা করে, দেখছনি আমরা চুরি করতে আসছি, কিন্তু এই ব্যক্তির সাহস কত, একা একা চুরি করতে চলে আসছে। এবার সুলতান মাহমুদ গজনবী ওযু বানাইয়া যখন নামাজটা শেষ, নামাজ পড়ার জন্য উঠবে, ওই চারজন সুলতান মাহমুদ গজনবীর সামনে। সুলতান মাহমুদ গজনবী জিজ্ঞাসা করে, এ ভাইয়ারা আপনারা কেন আসছেন? চারজন কয়, আপনার যেই কাম আমরা সেই কাম। এবার সুলতান মাহমুদ গজনবী কয়, তোমরা তো আমার এলাকার মানুষ না, অপরিচিত লাগে, আমার যেই কাম তোমরা সেই কাম, তোমরা বলো তোমাদের কাম কি? বলে আমরা আসছি বলক এলাকা থেকে, তুমিও আসছো চুরি করতে, আমরা আসছি বলক থেকে বাদশার বাড়ি চুরি করতে, তুমি কি আমরা সঙ্গে সঙ্গী হইবা? সুলতান মাহমুদ গজনবী কয়, কয় কি দেখছনি, আমার বাড়িতে চুরি করবে কিন্তু আমার চিনে না। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, চুরি যে করতে আসছো, কি ক্ষমতা নিয়ে আসছো চারজন চুরি করতে? যদি ধরা খায়া যাও? কয় তুমি যে একা আসছো তুমি ধরা খাইতা না, আমরা চারজন ধরা খামো। চারজন ডাক দিয়া কয়, তুমি যে চুরি করতে আসছো তোমার ক্ষমতা কি? সুলতান মাহমুদ গজনবী কয়, আমি ডান দিকে তাকাইলে জেল হাজত মাফ হইয়া যায়, আমি বাম দিকে তাকাইলে ফাঁসির আসামি মাফ হইয়া যায়। ওই চারজন কয়, আমাদেরও ক্ষমতা আছে, তুমি চাইলে আমাদের সাথে চুরি করতে পারো। বলে কেন গো? বলে কারণ হইল চুরির ধরা খাইলে হয় ফাঁসি দেয়, নয় জেল হাজত দেয়। তুমি ডাইনে তাকাইলে তো জেল হাজত মাফ, বামে তাকাইলে ফাঁসি মাফ, তাইলে আমরার সাথে চুরি করলে যদি আমরা ধরা খাই তাহলে জেল হাজত মাফ হবে, ফাঁসিও মাফ হবে। সুলতান মাহমুদ কয়, তোমরার ক্ষমতা জানার আগ পর্যন্ত তোমরা লগে চুরি করা যাইতো না, তোমরা চারজনের কি ক্ষমতা তোমরা বলো। ওই চারজন থেকে একজন কয়, যখন চুরি করতে রাত্রবেলা যাই, কুকুর ঘেউ ঘেউ করে, কুকুরের বাসা আমি বুঝতে পারি। দুই নাম্বার ব্যক্তিরে জিগায়, তোমার ক্ষমতা কি? কয়, যত কঠিন তালা হোক না কেন ইশারার সাথে আমি তালা খুলতে পারি। তিন নাম্বার ব্যক্তিরে জিগায়, তোমার ক্ষমতা কি? বলে আমার ক্ষমতা হইল ঘরে প্রবেশ করার সাথে সাথে নাকের ঘ্রাণ টান দিলে কোন জায়গায় সোনা মণিমুক্তা জহরত আছে আমি বলতে পারি। চার নাম্বার ব্যক্তিরে জিগায়, তোমার ক্ষমতা কি? বলে আমার ক্ষমতা হইল আমি রাত্রবেলা যারে দেখি দিন হইলে তারে চিনি। এ ভাই যে তো তুমি চিনো, ঠিক আছে চলো আমরা একসাথে চুরি করতে যাই। এবার বাড়ির দিকে ঢুকে কুকুর ঘেউ ঘেউ করে ডাকে। সুলতান মাহমুদ গজনবী কয়, এ কুত্তার বাসা বুঝনেওয়ালা ব্যক্তি, তুই কত কুত্তা এখন কি কইছে? কয় কুকুর বলছে আমরা নাকি বাড়ির মালিকরে নিয়ে বাড়িতে ঢুকতাছি চুরি করতে, আমরা পাঁচজনই তো চোর, বাড়ির মালিক আসবো কই থেকে? আসলে কি পাঁচজন চোর না একজন বালা? কথা কয় না, একজন ভালা। এবার ভিতরে প্রবেশ করে, কুকুরের কথা শুনে নাই, সামনে যায় তালা খুইলা পুরা ঘরের ঘ্রাণ নিয়া যত সম্পদ আছে একসাথে গাঁটটি বাইন্দা একটা ঘরে প্রবেশ করছে। এই ঘরটা সুলতান মাহমুদ গজনবীর নামাজের ঘর। ঘরে প্রবেশ কইরা সুলতান মাহমুদ গজনবী কয়, এমন টাইমে আজান হয়ে গেছে। আজান হওয়ার সাথে সাথে চিন্তা করলাম তাহাজ্জুদের নামাজ ছাইরা দিলাম, আমি পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত ছাড়তে পারবো না। সাইসুরের এক ঘরে ঢুকানো অবস্থায় দরজাটা বন্ধ কইরা সুলতান মাহমুদ গজনবী আল্লাহ তাআলার ইবাদতে ফজরের নামাজ পড়তে দাঁড়ায় গেছে। সকালবেলা ঢোল পিটাইয়া পুরা গজনব এলাকাতে এলান করে দিছে, খবর পাইছনি বাদশার বাড়িতে চুরি করতে চার চোর ধরা খাইছে, আসো সবাই তোমাদের সামনে বিচার করা হবে। সুলতান মাহমুদ গজনবী চেয়ারের মধ্যে বইসা বিচার কার্য করবে। চার চোরের আইনা কাঠগড়ায় দাঁড় করাইছে, কিন্তু চার চোরের ভিতরে তিন চোর চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, এক চোরে হাসে। কান্দে কয়জন? হাসে কয়জন? কি লেগে এটা হাসে কইতে পারবেন? ওই যে রাত্রবেলা যারা দেখে চিনি। সবাই প্রশ্ন করতেছেন, এ পাগল, বাদশার বাড়িতে চুরি করতে আসছো, বাদশা তোমার জেল দিতে পারে, ফাঁসি দিতে পারে, তুমি যে হাসো তারা তো কান্দে। ডাক দিয়া কয়, না, বাদশার বাড়িতে চুরি করতে আসছি, এটা আমার দুঃসাহস হতে পারে। আমি চিন্তা করি তিনি বাদশা হইয়া কেমনে আমরার লগে নাফরমানি করলো। বলে কিসের নাফরমানি? কয় বাদশা রাত্রবেলা একসাথেই চুরি করতে ঢুকলেন, কেমনে গো আমরা চারজনের আপনি আপনার এখানে আসামি বানাইলেন, আপনি না আমরার লগে একই কাজের সদস্য ছিলেন। সুলতান মাহমুদ গজনবী কয়, হ্যাঁ ঠিক কথা, তো তুমি কি বলতে চাও? কয় একবার ডাইনে তাকান। বলে তাকাইছি।